নমস্কার বন্ধুরা, তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাতটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা দেখো, সকালে উঠে সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর চলে যাব বাসন মাজতে। আর এই দিকে তোমাদের দাদাভাই কালকে রাত্রে অনেক রাত্রে মাল নিয়ে এসেছিলো, একটা খাটের অর্ডার আছে, তাই খাটের মাল নিয়ে এসেছে। তো এখানে রাখা হয়েছে, এগুলো বানাবে, যখন বানাবে তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। মালটা আনার শেয়ার করতে পারিনি, অনেক রাত্রে নিয়ে এসেছিলো। তো চলো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা আমরা আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
তো বন্ধুরা সমস্ত বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। আর এই দিকে দেখো এইখানে সর্ষে শাক ভাজা করছি, আর এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর একটা তরকারি এখনও রেডি হয়নি, আজকে কিছুই সবজি নেই। তো চলো দেখা, আগে এটা শাকটা ভাজা করে নেই, তারপর অন্য তরকারি একটা রান্না করব।
তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। আর এদিকে দেখো সবাই কাজে চলে এসেছে, এক দাদাভাই এসেছে, এক দেওর এসেছে, আবার ছোট ছেলেও ওর দাদুর বাড়ি থেকে চলে এসেছে আজকে বাড়িতে। তো আজকে আমাদের বাড়িতেই কাজ চলছে। আমাদের ঠাকুরঘরটা ভেঙে ফেললো এইভাবে, দেখো এদিকে সব রাখা হয়েছে, চাটি চাটি বেড়াগুলো এদিকে রাখা হয়েছে, আর এদিকে বাঁশগুলো রাখা হয়েছে, আর এইখানে সিঁড়িগুলো তুলে ওইদিকে সাইডে রেখে দিবে। আর এইদিকে দেখো বন্ধুরা পাথরের গাড়ি এসে পড়লো। তো এইখানে নিচে একটা প্লাস্টিক আর একটা কাপড়ের চটি বিছিয়ে দিয়েছি, এটার মধ্যে সব পাথরগুলো এভাবে ঢেলে দিল। দেখো বন্ধুরা বিলের থেকে মাছ ধরা হয়েছে, দেখো কতগুলো মাগুর মাছ, ষাটি মাছ, পুঁটি মাছ, অনেকগুলো মাছ পেয়েছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।